আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ব্লগে থাকছে সারাদিন কি করব, কোথায় যাব সেটাই দেখাবো। আজকেও আবার বাবার বাড়িতে যাব, কারণ বাবার বাড়ির কথা বললে আবার আপনারা কি মনে করবেন প্রতিদিনই বাবার বাড়ি যাই না, প্রতিদিন যাই না, সপ্তাহে দু একদিন যাই। কি করবো, বাচ্চারা ঘরে একা থাকে তো কোথাও যাওয়ার জায়গাও নাই, আছে আত্মীয় স্বজন থাকে, দূরে থাকে। তো বাবার বাড়িটা আবার কাছে, এই যে আমাদের বাড়ির থেকে মনে করেন বিশ টাকা লাগে রিক্সা ভাড়া। এর জন্য চিন্তা করি যে নানার বাড়ি কাছে আছে, যে যাক বাচ্চারা একটু ঘুরে আসুক, ওদেরও ভালো লাগবে আমারও ভালো লাগবে, কারণ আমিও বাসায় একা থাকি। আর যে বাড়ির সাথে থাকি সে বাসায় মনে করেন তিনটা ভাড়াইটা তিনটা বাড়িটা মনে করেন বেশি একটা বাসা থাকে না, কাজ চলে যায়। আর আমার বাচ্চা বাচ্চা কাচ্চাও পারে না খেলার জন্য জন্য মনে করেন বাবার বাড়িতে যাই, দেখা যায় আমার ছোট বোনটা আছে, সাথে খেলাধুলা করে। আর এই যে আমার ছেলে, বাবা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আন্টি আঙ্কেলরা কেমন আছে?
আন্টি আঙ্কেলরা কেমন আছো?
তো আমার ছেলেটা আবার একটু শান্ত, মানে কি বেশি একটা কথা বলতে পারে না, এমনি দুষ্টামি করে, কোন কথা বা কি বলার কেমন একটা স্পার্ট না, তো ঠিক হয়ে যাবে। ও বাসা একা থাকে তো, আবার বিভিন্ন পোলাপানের সাথে আবার মিশলে আবার ঠিক হয়ে যেত, কারণ যেই বাড়িতে থাকি বাচ্চা কাচ্চা নাই তো, ওই জন্য। তাইলে ভিডিওর পাশে থাকেন, কি করতেছি সেটা দেখতে থাকুন। আর বাবার বাড়িতে যাইতাছি সেটা তো দেখবেনই কি করি না করি। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আজকে আমি ভুল করবো, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তীতে একটু ভালো ভিডিও করার চেষ্টা করব। আচ্ছা কি করি, পাশে থাকুন, দেখতে। এই যে আজকের খাবার গরুর গোশত রান্না করছে আম্মু, যে ডাল রান্না করছে, আর এই যে শাক রান্না করছে চিংড়ি মাছ দিয়ে। এগুলোই আছে খাবার ভাতের সাথে। আমার বাবা আম নিয়ে আসছে আজকেও, নাতিদের জন্য সবসময় আম, কলা, তারপরে বিস্কিট, ডিম, রুটি, দুধ এগুলো আয়না রাখে, যাতে বাসায় আইসা ওরা খাইতে পারে। খাওয়া হয়ে গেছে, তারপরও দেখাইতাছি যে এগুলো নিয়ে আসছে নাতিদের জন্য। এই যে আমার আম্মু ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে আসছে, এখন সন্ধ্যার সময় এটা খাবো, এখন আম্মু বাইরে দিব।
বলছে আম্মু এতগুলা দেওয়া লাগবে না। এই যে সন্ধ্যার সময় আম্মু আম কাইটা দিল, আম খাইতাছি। বাসায় তো মনে করেন একটু পর চা দেওয়া, এখন এই যে দুপুরে তো খাইলাম, রাত্রে আবার খাওয়া দাওয়া আপনাদের দেখাই না, রাত্রে হলো অনেক রাত হয়ে যায় তো, তাই খাবার আর খাই না, বাসায় নিয়ে যাই। ওই যে দেখেন এগুলো বাসার জন্য রেডি করছি, এখন এগুলা বাসায় নিয়ে যাব। ব্যাগে বলতাছি। বাচ্চারা সারাদিন থাকার পরে রাত্রে কান্দাকাটি লাগাই দেয়, মানে তখন আর খাওয়ার কোনো ইয়া থাকে না। নিয়ে বাসায় যাই, তারপর আস্তে ধীরে খাই। কতগুলো আম কলা এগুলো দিয়ে দিছে, তরকারি দিয়ে দিছে, যেই তরকারি দিছে রাতে খাওয়ার পরও মনে করেন কালকে দুপুরে হয়ে যাবে এরকম বাসবে যে তরকারি দিছে। তো ওইটাই এখন যাই বাসায়, বাসায় যাওয়ার পর আবার দেখা হবে। এই যে বাসায় চলে যাচ্ছি, আর ওই যে দেখেন আপনার, এই যে আপনাদের ভাই চলে যাচ্ছে। বাবু দেখেন না টুকটুক করে হাঁটতাছে। প্রতিদিনই আসার সময় মনে করেন একটা ব্যাগ, আবার যাওয়ার সময় দুটা ব্যাগ মানে নিতেই হয়, কারণ বাচ্চাদের জন্য যে কাপড় চোপড় এটা ওইটা টুকটাক জিনিস নিয়ে আসতে হয়। আবার মনে করেন যাওয়ার সময় খাবার নিতে হয়, আবার এটা ওইটা নিতে হয়, তো ব্যাগ থাকবোই। আর যাইতাছি রিক্সা দিয়ে।
যে আমরা
তো আমার শাশুড়ি অনেক কষ্টে করে এক জায়গা থেকে একটা গাছ এনে তাদের বাসার ছাদে বুনেছিল। তো এই যে গা ফুলগুলো অনেক সুন্দর। তো ফুলটা কি ফুল আমার সম্ভবত নামটা মনে নাই, কিন্তু এত পরিমাণে ঘ্রাণ। তো আপনার ভাবি এখন আসতেছে, বাইরে আছে, তো আজকে তাকে একটা সারপ্রাইজ দেব, দেখতে থাকুন। হ্যাঁ পড়ছো?
হ্যাঁ আইলাম, ওই যে দিতে গেছিলাম না।
আচ্ছা গেটটা লাগা দাও, দাঁড়াও। ভালোই তো আজকে সুন্দর লাগতেছে তোমারে, একটু ঘোরো তো
কি করবা?
দেখি তোমার লাগে একটা জিনিস আনছি।
আবার ফুল দেয়নি।
হুম, পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
তোমার মার বাড়ির ফুল, তোমার মার কাছে চুরি করে আনছি।
ও আচ্ছা, এটা
ছাদে উঠছিলাম, ওঠার পরে বিকালবেলা দেখি ফুলটা, তো আইন আমি রাইখা দিছি। রাখার পরে যে আমি চিন্তা করলাম যে ফুলটা তোমার দেখান যাবো না, লেগে আমি সাইড করে রাইখা দিছি। আচ্ছা তো দেখতে থাকুন। সবাই তোমার অনুভূতিটা ভিউয়ার্সরা জানাও।
হুম, ফুলটা পেয়ে অনুভূতি কি, মানে আমার বাবার বাড়ির গাছের ফুলই তো, তারপরও সুন্দর হয়েছে। আর অনুভূতি কি, আমার কোনো অনুভূতি নাই, মানে সে পাশে থাকলেই হইব, আর কিছু লাগতো না, বুঝছেন?
তো ফুলটা মনে করেন আমার দেখা বিকালবেলা দেখা মানে মনটা ছুটে গেছে। কারণ যদি কেউ বাসায় ওরকম ফুল থাকতো বা আমার শাশুড়ি না হইতো, আমি অন্য কেউ হইলে কইতাম যে ফুলটা যে কয়টা কয় আমি দিয়ে দিই। কারণ যেহেতু আমার শাশুড়ি বুনছে হ্যার গাছের ফুল আমার আনলে আবার হ্যার মাইয়ার এই তুমি, তা আমার কোনো সমস্যা নাই। তা আমি একটা ফুল রাস্তার উপর ছিঁড়া লেছি, তাই না ওটা রাইখা দিছি। আপনি ভাবিরে বলি নাই অবশ্য, তো
যে আবার কোন জায়গায় গুছাই দিছে দেখেন।
ফুলের ভিতরে গুঁজা দিছি। তো দেখেন, আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের জন্য ভিডিওটি এ পর্যন্তই। আমাদের সাপোর্ট দিয়েন আর সাপোর্ট কইরেন। আর কিছু, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।